৮ই মার্চ ২০১৪, রাত ১২টা ৪১ মিনিট। মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর থেকে উড়ে গেল এক বোয়িং ৭৭৭ বিমান, flight MH370। গন্তব্য ছিল বেজিং, চীন। কিন্তু এই বিমানটি আর কোনো দিন গন্তব্যে পৌঁছায়নি। আর এরপরেই শুরু হয় আধুনিক যুগের সবচেয়ে বড় রহস্য। একটি পুরো বিমান ২৩৯ জন যাত্রীসহ পৃথিবী থেকে গায়েব হয়ে গেল। ফ্লাইটটি ছিল একদম স্বাভাবিক গতিতে, রাডারে দেখা যাচ্ছিল সব ঠিকঠাক। কিন্তু উড্ডয়নের মাত্র ৪০ মিনিট পর রাত ১টা ২১ মিনিটে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে শেষ যোগাযোগ হয়। শেষ কথা ছিল, "গুড নাইট মালয়েশিয়ান 370।" তারপর নীরবতা, কোনো উত্তর নেই, কোনো সিগন্যাল নেই। কেউ ভেবেছিল হয়তো বিমানটি ক্র্যাশ করেছে, কিন্তু কোথায়? কেন রাডার কিছু ধরল না? পরের দিন সকালে পুরো বিশ্ব হতভম্ব হয়ে গেল, flight MH370 অদৃশ্য। এরপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় সার্চ অপারেশন। ২৬টিরও বেশি দেশ, ৬০,০০০ বর্গ কিলোমিটার সাগর জুড়ে খোঁজা হল বিমানটির ধ্বংসাবশেষ। মোট খরচ হয়েছিল ১৫ কোটি ডলারেরও বেশি। কিন্তু ফলাফল প্রায় শূন্য। বছর পেরিয়ে যায়, তারপর একে একে পাওয়া যায় কিছু ধ্বংসাবশেষ মোজাম্বিক, রিইউনিয়ন আইল্যান্ড, তানজানিয়া ও দক্ষিণ আফ্রিকার উপকূলে। সবই ভারত মহাসাগরের দিক থেকে ভেসে এসেছে। তদন্তে ধারণা করা হয় বিমানটি দক্ষিণ ভারত মহাসাগরে বিধ্বস্ত হয়েছে। কিন্তু আসল প্রশ্নটা থেকে যায়, কেন? বিভিন্ন তত্ত্ব ছড়িয়ে পড়ে। কেউ বলে পাইলট নিজেই আত্মহত্যা করেছে, কেউ বলে হ্যাক করে বিমানটির দিক পরিবর্তন করা হয়েছে, আবার কেউ বিশ্বাস করে বিমানটি গোপনে কোথাও অবতরণ করানো হয়েছে। একটি রহস্য যা আজও আনসলভড। MH370-র যাত্রীদের পরিবারগুলো প্রতিদিন অপেক্ষা করেছে, প্রতিদিন আশা করেছে হয়তো আজ খবর আসবে, কিন্তু কোনোদিন আসেনি সেই খবর। তাদের চোখের জল থামেনি, তাদের প্রশ্নের উত্তর কেউ দেয়নি। বছর শেষে মালয়েশিয়ান সরকার প্রতিটি যাত্রীর পরিবারকে ক্ষতিপূরণ ঘোষণা করে। প্রতি পরিবারকে দেওয়া হয় প্রায় ১,৭৫,০০০ থেকে ২ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ২ কোটি টাকার কাছাকাছি। কিন্তু বলুন তো, টাকায় কি হারিয়ে যাওয়া প্রিয়জনকে ফিরিয়ে আনা যায়? আজও MH370-র গল্প আমাদের মনে করিয়ে দেয়, প্রযুক্তি যতই উন্নত হোক, প্রকৃতি ও রহস্যের কাছে মানুষ এখনও কত ছোট। একটি বিমান এক মুহূর্তে হারিয়ে গেল, কিন্তু রেখে গেল হাজারো অজানা প্রশ্ন। আপনি কি বিশ্বাস করেন flight MH370 সত্যিই সমুদ্রে হারিয়ে গেছে, নাকি এর পেছনে আছে কোনো গোপন ষড়যন্ত্র? আপনার মতামত কমেন্টে লিখুন, আর এমনই রহস্যময় গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।